আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু, আপনাদেরকে নিয়ে আসছি চাকই মরিচা ভবানীপুর বাজারে। গতকাল রাত বারোটা সাড়ে বারোটার সময় আগুন ধরে গেছে এই জায়গায়। তো আমি একটু দেখাই, এই যে মেশিন, রাউটার মেশিন, নকশা করার মেশিন, দেখেন নকশা করে রাখছিল, দেখছেন? এই নকশা করার মেশিনের থেকে শুনছি যে আগুনের সূত্রপাত, এখন কোনটা কি হয়েছে এটা জানি না। তারপরে দেখেন এই জায়গায় হাজার হাজার টাকার মাল, আর এই মেশিনের রাউটার, এই যে রাউটার মেশিন, এই রাউটার মেশিনের দাম হলো আট থেকে দশ লক্ষ টাকা। দেখেন এর ছাই সব পুড়ে ছাই হয়ে গেছে। আগুনে পড়লে কিছু থাকে না, আর নদীতে ভাঙলে কিছু থাকে না। ঝড় ঝাপটা যদি হয় কিছু রেখে যায়, কিন্তু দেখেন এর মোটরগুলো, হ্যাঁ, এই যে লক্ষ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি। দেখেন কয়লার কয়লা মোটর পুড়ে তার ভিতরে ম্যাগনেট ফন্তিক বেরোয় গেছে, হ্যাঁ, দেয়ালের প্লাস্টার ফন্তি খুলে গেছে, আগুনের এত তাপ। তো কিছুদিন যাবৎ আমরা দেখছি যে আগুনের ভয়াবহতা বাংলাদেশে আমরা কিছুদিন ধরে দেখছি যে চট্টগ্রাম ইপিজেডে আগুন, ঢাকা বিমানবন্দরে আগুন, লঞ্চে আগুন, ট্রেনে আগুন। সেই সূত্রপাতে আমাদের এলাকায়ও আগুনের একটা খেলা হয়ে গেল। আগুন যে খেলা করতেছে বর্তমান, তে রক্ষা করার কোনো লাইন নেই। এই আগুনটা যখন লাগিয়েছে তার মনে হয় কিছুক্ষণ পর ফায়ার সার্ভিসের গাড়ি আসে, তা পুড়ে যাওয়ার পরে, এই যে পুড়ে গেছে, পুড়ে যাওয়ার পরে ফায়ার সার্ভিসের যে গাড়িটা আসছে, আসার পরে আশেপাশে যে ঘরগুলো ছিল সেইগুলো নিয়ন্ত্রণ হয়েছে, কিন্তু এই যে ঘরে আগুন লাগিয়েছে এর কোনো নিয়ন্ত্রণ হয়নি। এ যে ক্ষতি বরাবর সেই ক্ষতি হয়ে গেছে। দেখেন এই জায়গা মানে মেশিনের রাউটারের যে ই ছিল, হ্যাঁ, এই দেখেন এইটা পুড়ে গেছে বক্স। তারপরে আরও দেখাই, এই দেখেন ফাঙ্কাসে বোর্ড মোর্ড সব খুলে একদম। তো সামনে নিয়ে যাই আপনাদেরকে আর একটু দেখাই, ধানের ঘরে যে জায়গায় ধান কিনে গুদমজাত করে রাখছিল ব্যাপারীরা, একটু দেখাই। এই দেখেন শত শত বস্তা সব কিন্তু আগুনে পুড়ে গেছে। এই যে কাঠ, টিন, রাস্তায় ধান ছড়াছড়ি। এর ভিতর দিকে যদি একটু দেখাই, এর ভিতরে না যাই ভালো, যেহেতু ধান চাউল সবার আপন, এই খাদ্য ছাড়া, এই ভাত ছাড়া কেউ চলতে পারে না, বাঁচতেও পারে না। দেখেন ধান পুড়ে কি হয়েছে। হুম, তো ধান পোড়া যে গন্ধ, সে গন্ধ বেরোচ্ছে।
ওই দেখেন আতা গাছ টাছ যা আছে আশেপাশে, এগুলো কিন্তু সব পুড়ে ধুলিসাৎ হয়ে গেছে। আর সবাই দোয়া করবেন যেন বাংলাদেশে আর কোথাও এরকম আগুন না লাগে। মর্মাহতভাবে সবাই দুঃখিত। এ বাজারের মানুষ তো সবাই আজকের মানে শোক পালন করতেছে, এত বড় একটা বাজার আর এই ধরনের ক্ষতি। এই মেশিনটার দাম অনেক। এপাশে সেই কম্পিউটারটার ছিল, এই যে এগুলো যে চালাতে, এই জায়গায় ছোট করে একটা রুম ছিল, চালাতো এই মেশিনটা, সব মানে আর কি ধুলির সাথে হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দোয়া রাখি। আজ শুক্রবার, সবার প্রতি সালাম।